আমি তো ঠিক লোকেশনেই আসলাম, কিন্তু এখনও বেরোচ্ছে না কেন স্যার?
কাউকে খুঁজছেন?
ও, বলছি যে এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
ও, আপনার ডেলিভারিটা।
কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি।
তাহলে হয়তো আপনার বাড়ি থেকে অন্য কেউ অর্ডার করেছে।
তাহলে হয়তো আমার দাদা অর্ডারটা করতে পারে। একবার দেখুন তো কি নামে আজ।
হ্যাঁ, রোহিত মণ্ডল।
না, আমার দাদার নাম তো রনিত। তাহলে আপনার কোনো মিস্টেক হচ্ছে। এটা আমরা অর্ডার করিনি।
কিন্তু ম্যাডাম, অ্যাড্রেস তো এটাই দেখাচ্ছে আমাকে।
কিন্তু এখানে তো এই নামে কেউ থাকে না। আর কি নাম বললেন আপনি?
রোহিত।
হ্যাঁ হ্যাঁ, রোহিত। রোহিত নামের এখানে আশপাশেও কেউ থাকে না।
এতবার করে ফোন করছি, ফোনটাও ধরছে না।
আপনি চেক করুন, কিছু একটা প্রবলেম হচ্ছে।
হ্যালো স্যার, আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আপনি প্লিজ নিচে আসুন না। স্যার একটু তাড়াতাড়ি করুন না প্লিজ। বললো আসছে, আমি একটু ওয়েট করে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে আপনি ওয়েট করুন।
ঠিক আছে। এই রোদের মধ্যে কতক্ষণ বসে থাকবো এভাবে? আর কতক্ষণ ওয়েট করবো? এরপর তো আমাকে রেস্টুরেন্ট থেকেও ফোন করবে। এতক্ষণ হয়ে গেল, বুঝতেও পারছি না।
আপনি এখন এখানেই আছেন? উনি অর্ডারটা নেয়নি?
না ম্যাডাম, স্যার তো ফোনই ধরছে না। আমি কতবার ফোন করছি, প্রায় 40 মিনিট ধরে দাঁড়িয়ে আছি আমি এখানে। আমার বাকি অর্ডারগুলো যে কী করে দেবো সেটাই তো বুঝতে পারছি না আমি এখন।
এতক্ষণ হয়ে গেল, উনি এখনো আসলো না। আর আপনাকে এখানে অপেক্ষা করতে বলেছে।
হ্যাঁ
আপনি এক কাজ করুন, ওনাকে ফোন করে কনফার্ম করুন যে এই লোকেশনটাই কিনা।
ম্যাডাম, আমি ফোন করছি, উনি ফোন রিসিভ করছে না।
আরেকবার করুন।
দেখুন না ম্যাডাম, উনি ফোনই ধরছেন না। আমি কি করবো সত্যি বুঝতে পারছি না। আমার কাছে আরও এতগুলো অর্ডার আছে, আমাকে টাইমের মধ্যে সব কিছু ডেলিভারিও করতে হবে।
আপনি এক কাজ করুন, খাবারটা আপনি নিজের কাছ থেকে ক্যান্সেল করে দিন, তাহলে তো হয়। উনি খাবারটা নেবেন আর।
আমি এরকমটা করতে পারবো না ম্যাডাম। আমি যদি এরকমটা করি তাহলে খাবারের পেমেন্টটা আমাকেই করতে হবে। ম্যাডাম ফোন করছে উনি।
আচ্ছা।
হ্যালো
কোথায় আছেন আপনি? আমি তো গেটের সামনে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে।
স্যার, আমি তো লোকেশনেই দাঁড়িয়ে আছি।
কোথায়? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না কোথাও।
স্যার আপনি একটু লোকেশনটা কনফার্ম করুন না। Block C 214।
না না, ব্লক সিটা ভুল করে হয়ে গেছে তাহলে। আমি ব্লক বিতে আছি, তুমি ব্লক বিতে চলে এসো।
Block D.
Block B? সে তো অনেক সময় লাগবে, প্রায় 15 মিনিট মতো। অনেকটা লেট হয়ে যাবে।
স্যার মিনিমাম 15 মিনিট সময় লাগবে আমার।
থাক, আমার হাতে আর একটু সময় নেই, ঠিক আছে? আর আসতে হবে না তোমাকে, রাখো তো, আমি দেখে নিচ্ছি বাকি ব্যাপারটা।
দেখুন, ওনার ভুলের জন্য মাসুলটা আমাকে গুনতে হবে। আর উনি যখন খাবারটা ক্যান্সেল করে দেন, সেটা কমপ্লেনও করে দেয়, ম্যানেজার আমাকে ফোন করবে। আমি জানি না আমার চাকরিটাও থাকবে নাকি।
আপনি এক কাজ করুন, ম্যানেজারের সাথে কথা বলুন, যদি প্রবলেমটা সলভ হয়ে যায়।
ও কোনো লাভ নেই ম্যাডাম, উনি কমপ্লেন করার পরে ম্যানেজার আমাকেই ফোন করবে। আর দেখুন ম্যানেজার ফোন করছে। হ্যালো স্যার, স্যার আমি লোকেশনে দাঁড়িয়েছিলাম, অ্যাড্রেসটা ভুল ছিল। স্যার আমি যাচ্ছি, আমাকে একটু সময় দিন। বুঝতেও পারছি না এখন চাকরিটা থাকবে নাকি আমার। আমাদের সঙ্গে এরকমটা হয়, গরিব মানুষ তো, সবাই ছোট চোখেই দেখে। ঠিক আছে ম্যাডাম, আসছি। আমি জানি না এরপর আমার চাকরিটাও থাকবে নাকি।